আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আটজন ঘরজামায় ঘর জামাই পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ করে পুরো ভিডিওটি দেখি তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ছেচল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ের অং উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর একজন মুসলিম ও পাত্রীর নিয়মিত পাঁচ করেন এবং হেজাবি আলহামদুল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশ পাত্রী শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর একটি ছেলে আছে পাত্রীর ছেলে আমেরিকায় থাকেন পাত্রীর ছেলে বিবাহিত পাত্রীর জন্মস্থান ঢাকা রামপুরা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা রামপুরা নিজের বাড়ি পাস্তনা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবার মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেওয়া কমিল পাত্রীর ফ্যামিলি বৃত্রান্ত পরে বলা হবে পাত্রীর স্বামী স্ট করে মারা গেছেন সম্মানিত ভাই এবার শুনুন কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রিক অবশ্যই নম্র বজ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঞ্চাশ থেকে সাত এর মধ্যে হলে সমস্যা নেই পাত্রিক অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা এসে এমন কাউকে যাচ্ছেন পাত্রী পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট সারেন্সি হতে হবে পাত্রের গায়ে রং সামলা হোক বা থেকে সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাচ্ছাকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দর সুশিক্ষিতা বিধবা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী ইষ্ট বিধবা পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার